আজ সোমবার সাত সকালে গোঘাটের রতনপুর এলাকায় একটি পুকুরে হঠাৎ করে ভেসে ওঠে একটি লাশ। সাত সকালে গ্রামের পুকুরে লাশ ভেসে ওঠার ঘটনা এলাকা জুড়ে একেবারে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় গোঘাট থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় পুকুর থেকে ওই দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ। এলাকা সূত্রে খবর, মৃত ওই ব্যক্তির এলাকায় প্রভু নামে পরিচিত ছিলেন। বয়স আনুমানিক 50 থেকে 52 বছর। এলাকার জামাই হিসেবেও পরিচিত ছিলেন তিনি। প্রভুর নাকি মদ্যপানের অভ্যাস ছিল। গতকাল সন্ধ্যা থেকেই নিখোঁজ ছিলেন তিনি। সারা রাত বিভিন্ন জায়গায় খোঁজ করেও তার কোনো হদিশ মেলেনি। আজ সকাল থেকেই রতনপুরের হাই স্কুল সংলগ্ন এলাকায় ওই পুকুরে তাঁর দেহ ভেসে উঠতে দেখা যায়। ইতিমধ্যে এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
পুকুরে একজন ভাসছিল দেখা গেল, সেটাকে তুলে নিয়ে এসেছে। এখন দেখা যাচ্ছে গ্রামেরই জামাই, নাম হচ্ছে প্রভু, বাইরে বাড়ি, এখানে জামাই মারা গেছে।
প্রভু পুরো নামটা পুরো নাম,
হ্যাঁ, নেশা তো করতো, স্থানীয় মানুষজন জানে। আর বিষয়টা নিখোঁজ কাল থেকেই।
কবে থেকে নিখোঁজ ছিল? আজকে স্থানীয়রা দেখতে পায়,
হ্যাঁ, স্থানীয়রা দেখে প্রশাসনকে খবর দিয়েছে।
পুলিশ এসে বডি তুললো।
পুলিশ আসলে স্থানীয় ছেলেরাই পুলিশের ইয়েতে নেতৃত্বে বডিটা তুলে।
গোঘাট থানা পুলিশ। পুরো নামটা কি দাদা জানেন?
কার না, পুরো নামটা আমার জানা, প্রভু বলেই রাখা হতো।
পুরো নামটা যিনি মারা গেছে। কত বয়স হবে আনুমানিক কত বয়স হবে?
বয়স হবে মনে হচ্ছে 55 এরকম হবে, 52 থেকে 55।
এটা কোন জায়গা?
এটা রতনপুর।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।